আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারের পাশে শুরু হয়ে গিয়েছে এক মাস ব্যাপী মেলা, বাণিজ্য মেলা। মেলার গেট দিয়ে প্রবেশ করে দেখলাম প্রথমে একটা পানির সুন্দর একটা ফোয়ারা বানিয়ে রাখছে এখানে। মেলা এখনো পুরোপুরিভাবে জমেনি, কিছু দোকান এখনো বাকি আছে, এগুলোও সাজানো হচ্ছে। ছোট একটা জায়গার মধ্যে মেলাটা হচ্ছে, বেশি বড় পরিসর নিয়ে হচ্ছে না, তবে যারা ফ্রি আছেন তারা গিয়ে ঘুরে আসতে পারেন। আর মেলার গেটে ঢুকতে ছাতা দিয়ে দেখলাম সুন্দর একটা ডেকোরেশন করা হচ্ছে। আর মেলার মধ্যে ঘুরে ঘুরে দেখলাম কি কি পাওয়া যায়। বেশিরভাগ জিনিসপত্র ছিল মেয়েদের। মেলা হয়তো মেয়েদের জন্যই করা হয়, ছেলেদের তেমন কিছু পাওয়া যায় না মেলার মধ্যে। মেয়েরা আসলে সহজ সরল বোকাশোকা হয়তো, তার জন্য হয়তো মেলার মধ্যে মেয়েদের জিনিসপত্র বেশি তুলে, যাতে মেয়েদের থেকে টাকাগুলো সব হাতে নিতে পারে দোকানদারিরা। আর এদিকে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কলম ছিল, এগুলো বাচ্চাদেরকে গিফট করলে ওরা অনেক বেশি খুশি হবে। তো মেলার ভিতরে আবার তান্দুরি চা এবং বিভিন্ন রকমের চা বিক্রি হচ্ছিল, কিন্তু মেলার ভিতর থেকে আমি কিচ্ছু খাইনি, কারণ মেলার ভিতরে খাবার আমার তেমন পছন্দ না, ওদের খাবার তেমন ভালো হয় না। আর মেলার ভিতরে কোনো প্রোডাক্টও তেমন বেশি ভালো মানের আমার কাছে মনে হয় না কখনো, দাম রাখে বেশি, মানে তেমন ভালো না। মেলা থেকে কিছুই কিনিনি, জাস্ট ঘুরতে গেছিলাম, ফ্রি ছিলাম বলে গিয়েছিলাম। মেলার মধ্যে কিছু রাইড ছিল, বড় এবং ছোটদের ছিল। ছোটদের রাইডগুলোতে দেখলাম ছোট বাচ্চারা খুব এনজয় করতেছে। তাদের লাফালাফি দেখে আমার ইচ্ছে করতেছিল তাদের সাথে গিয়ে কিছুক্ষণ লাফাই। যাই হোক, ওদের রাইডগুলোতে তো আর উঠতে পারিনি। তো সামনে গিয়ে দেখলাম একটা নৌকা রাইড আছে, এটাতে প্রায় সময় আমি মেলায় গেলে উঠি। তো আজকেও নৌকা রাইডে উঠে গেলাম। তার জন্য প্রথমে টিকিট কেটে নিলাম, টিকিট কেটে নৌকার মধ্যে উঠে গেলাম। আরেকটা জিনিস হচ্ছে, মেয়েগুলা কেন রাইডের মধ্যে ওঠে, ওঠার পরে চিল্লাচিল্লি শুরু করে দেয়, এগুলোর জন্য ঠিকভাবে রাইডে মজাও পাওয়া যায় না, খালি চিল্লায়। আর কিছু মেয়ে মানুষ আছে বাচ্চাদের নিয়ে ওঠে, বাচ্চাগুলোও চিল্লায়, এগুলোও চিল্লায়, খুবই ডিসগাস্টিং ব্যাপার। যাক, নৌকা রাইড চড়ে আর কিছুক্ষণ মেলায় ঘুরে বের হয়ে চলে আসছি মেলা থেকে। কিছু কিনা হয়নি, জাস্ট একটু সময় পার করা হচ্ছে কথা, সময় পার করে চলে আসছি। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।